আপনি কি একজন খাদ্যরসিক মানুষ? মন চায় বিভিন্ন রকমারি খাবারের স্বাদ নিতে? তাহলে আপনার জন্য একটা সেরা ঠিকানা হলো পার Dankuni পার্শ্ববর্তী ভাদুয়ার মোড়ে দিল্লি রোডের পাশের আহারে বাহারে রেস্টুরেন্ট। এখানকার রকমারি খাবারের স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। দেখুন বিস্তারিত।
আপনাদের রেস্টুরেন্টের নাম কি আছে?
আমাদের রেস্টুরেন্টের নাম আহারে বাহারে ফ্যামিলি রেস্টুরেন্ট।
আচ্ছা, এখানকার অ্যাড্রেস কি আছে?
এখানে অ্যাড্রেস আপনি আমাদের এখানে ভাদুয়া মোড়ে, এটা একটা পাটডানকুনি পড়ছে একটু, মানে পাটডানকুনিটা আমাদের রেস্টুরেন্ট থেকে খুব জোরে বাইক কারে পাঁচ মিনিট লাগে।
আচ্ছা
তো পাটডানকুনি এসে ওখান থেকে ভাদুয়া মোড়, ভাদুয়া মোড়টা সিগনালে দেখাচ্ছে, এটা ভাদুয়া মোড়। ভাদুয়া মোড় থেকে ঢিলছোড়া দূরত্বে আমাদের রেস্টুরেন্টটা।
আচ্ছা, যে শ্রীরামপুরের দিক থেকে ওদিক থেকে আসে,
শ্রীরামপুরের দিক থেকে যদি কেউ আসে, শ্রীরামপুর থেকে যদি কেউ আসে ওখানে বাঙিয়াটিতে আসতে হবে, ওখান থেকে অটো বা টোটো অ্যাভেলেবেল, এলে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট লাগে আমার রেস্টুরেন্টে আসতে।
বাকি তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে।
একদম কন্ট্যাক্ট, একদম রোডের উপরেই এলেই সবাই দেয়। আর আমাদের এই জায়গাটা এমনই হয়েছে এখন আহারে বাহারে রেস্টুরেন্ট বললেই কিন্তু অটো টোটো সবাই ওখানেই নামিয়ে দেয় সবাইকে, পুরো গেস্টকে, মানে আর খুঁজতে হয় না রেস্টুরেন্ট।
আচ্ছা, তাহলে তপন, এখানে মূলত কি কি পাওয়া যায় আপনাদের রেস্টুরেন্টে?
এখানে অ্যাকচুয়ালি এটা তো একটা মাল্টিকুইজিন রেস্টুরেন্ট। মাল্টিকুইজিন রেস্টুরেন্ট যেগুলো থাকার দরকার মূলত আমাদের ইন্ডিয়ান, চাইনিজ তন্দুর এবং বিরিয়ানি আছে। তো সঙ্গে আমাদের সাইডে একটা সাইড সেকশন আছে, সাইড সেকশনে আমাদের চা কাউন্টার আছে। চা কাউন্টারের মধ্যে থাকছে আমাদের আইসক্রিমও থাকছে এবং মকটেলের একটা ব্যবস্থা আছে। মোটামুটি একটা রেস্টুরেন্টে এলে যে যে খাবারটা যেটা এখন আমাদের গেস্ট বা কাস্টমার চায়, টোটালটাই এলে এখানে পাওয়া যেতে পারে।
এবং শুনেছি নাকি আপনাদের চায়ের খুব নাম আছে, এখানে লোক চা খেতে আসে দূর দূরান্ত থেকে, এমনকি কলকাতা থেকে।
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত থেকে আসে এবং এই চাটা খেয়ে সবাই প্রত্যেক জিনিসে মানে একটা চায়ের উপরে যে একটা ফিডব্যাক দেবে সেটা আমার ধারণা ছিল না। তো এই চাটাও মোটামুটি এখানে খুব ভালো একটা সুস্বাদুভাবে।
আচ্ছা, খাবারের মধ্যে কি কি আইটেম রয়েছে?
খাবারের মধ্যে আপনার কোনটা বলবো বলুন না, চাইনিজে যেমন থাকে, চাইনিজে তো প্রচুর আইটেম আছে এবং আমাদের নিজস্ব কিছু চাইনিজের আইটেম আছে, যেমন সিজলিং চিকেন, একটা সিজলিং চিকেন, এবং আমাদের যেটা চাইনিজের আরেকটা মেন জিনিস আমাদের রেস্টুরেন্টে যেটা পাওয়া যায় সেটা আমাদের কাছে একটা সেফ চয়েস একটা রাইস আছে। সেফ চয়েস মানে আমাদের গার্ডেন, গার্ডেনে যত রকম সবজি থাকে ইন্ডিয়ান এবং চাইনিজের সবজিগুলো সব কিছু দিয়েই আমাদের একটা সেফ চয়েস একটা গার্ডেন রাইস বানানো হয়। এটা আমাদের স্পেশাল।
এবং চিকেনের আইটেম তো সবই থাকে, বিরিয়ানি বিক্রি করা হয়, মানে এভরিথিং অল সবই মোটামুটি এখানে পাওয়া যায়।
সেখানে তো অ্যাভেলেবেল সব কিছু সবাই জানে চাইনিজে। বিরিয়ানি বিরিয়ানি এভরিথিং। ওইটাই বললাম একটু আগে বলেছি যেটা, সেটা হলো আপনার রেস্টুরেন্টে ঢুকলেই যেগুলো লোকে খাবে, তো এক জায়গায় ঢুকলে আর কোথাও যেতে ইচ্ছা করবে না। টোটাল ডিপার্টমেন্টের প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে এখানে।
এবং শুধু খাওয়া দাওয়া না, এখানে তো এসে দেখছি লোক গিটার নিয়ে নিয়ে সব বিভিন্ন রকমের ভাবে আনন্দ উপভোগ করে।
হ্যাঁ, এখানে আমাদের আমাদের রেস্টুরেন্টের মধ্যে একটা গিটার আছে। তো গেস্ট যারা আসে মোটামুটি অনেকেই আসে এখানে সিঙ্গার, যেমন আমাদের আপনার হয়তো ভূমির যে সুরজিৎ আছে, সুরজিৎ এসে আমার এখানে খেয়ে গেছে এবং এসে গিটার নিয়েও গান করে গেছে। এই কিছুদিন আগে আমাদের কসবা বালিগঞ্জ থেকে ওখানে সবাই কোনো ওরা হয়তো মনে হয় কোনো একটা ফাংশন করে থাকে হয়তো অর্কেস্ট্রা, তো ওরাও এসে হঠাৎ দেখলাম গিটারটা নিয়ে বেশ সুন্দরভাবে একটা গান টান শুরু করলো, সঙ্গে আমি হাত মিলিয়েছি, গলা মিলিয়েছি।
হ্যাঁ, আর কি কি আছে তপন এখানে?
আর কি কি বলতে, যেমন টোটালটাই তো আপনাকে দেখালাম, এবং আমরা নতুন করে একটা সাজিয়েছি, সেটা হচ্ছে এখানে এই যে ঠান্ডার সময় ঠান্ডা কালটা আসছে, মানুষের মাথায় হিম পড়তে পারে, আমাদের বাইরে সবাই একটা আড্ডা দেয় প্রচণ্ডভাবে, তো আমরা এইটা নতুন করে একটা লাগিয়েছি এই জায়গাটা, যাতে না মানে শীতকালে তো সবাই এসে বসে একটু আড্ডা বাড়ি দিতে পারে। এখনকার ছেলে মেয়ের একটু চায় একটু যে আড্ডা দিতে ভালোবাসতে, চা খেতে, সেটা সেইটা একটা থিম আমরা এটা করেছি, এটা করেছি। প্লাস আরও আমাদের চিন্তাধারা আছে দু তিনটা আমরা এটা করতে থাকবো। তো
এবং যারা দূর দূরান্ত থেকে চার চাকা গাড়ি নিয়ে আসে তাদের গাড়ি রাখার তো পার্কিং এর সুবিধা রয়েছে।
হ্যাঁ, তাদের গাড়ির জন্য আমাদের এখানে দেখুন একটা বিশাল বড় একটা পার্কিং, দশ কাটা জায়গার উপরে, দশ কাটা জায়গার উপরে এই পার্কিংটা আমাদের করা আছে।
আচ্ছা,
এখানে ডাইরেক্ট নিয়ে এসে আপনি যদি দেখেন মোটামুটি এখানে কিছু না হলে আমাদের তিরিশ চল্লিশটা গাড়ি একভাবে এখানে রাখতে পারবে। তো এটা আমাদের পার্কিং আছে।
এবং তো সামনেও তো রাখার প্রচুর জায়গা রয়েছে।
হ্যাঁ, সামনে এখানে বাইক করে রাখে এবং এখানে এখানে ভিড় হয়ে যায়, প্রচণ্ড গ্যাঞ্জাম হয়ে যায়, যার জন্য সবই পার্কিংটা আমাদের তৈরি করা হয়েছে। তো মোটামুটি কোনো দিক দিয়ে প্রবলেম নেই গেস্টের, এবং সব ঠিকঠাকই আছে, চলছে ভালো।
আচ্ছা, রেস্টুরেন্টে একটা যেটা মূলত মানে হোম ডেলিভারির সুবিধা থাকে, এটা কি আপনাদের আছে হারবারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের আপ টু পাঁচ কিলোমিটার পর্যন্ত আমরা হোম ডেলিভারি করছি, সেটা হচ্ছে আপনার ফ্রি অফ কস্ট, আমরা কোনো তার জন্য এক্সট্রা কোনো চার্জ দিচ্ছি না। তো এটা আমরা বাই ফোন আমাদের যদি কেউ অর্ডার করে আমরা সেটাকে খাবার রীতিমতো আমরা পৌঁছে দিই, তার জন্য কোনো আমরা এক্সট্রা কোনো চার্জ নিই না।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন,
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া আছে, ওটা পেয়ে যাবে সবাই।
স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট।
একদম একদম পেয়ে যাবে সবাই।
ধন্যবাদ। তপন দা, চাউমিন তো সব দোকানেই পাওয়া যায়, সব ছেড়ে আর বাহারে কেন আসবে মানুষ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কাছে যে খাবারগুলো তৈরি হয় টোটালি ডেকোরেট করে ছাড়া হয় টেবিলে।
হুম,
তো যেমন এটা আমাদের একটা নতুন মানে আমাদের আমাদের স্পেশাল এটা, এই চাউমিনটা, এটা হচ্ছে brown garlic mix noodles.
আচ্ছা
Brown garlic mix নুডলসের মধ্যে আমাদের তো সবাই মিক্স নুডলস খেয়েছে, তো আমাদের স্পেশাল একটা এইভাবে তৈরি করা হয়।
আচ্ছা,
এটা গার্লিক ফ্রাই, যেটা ব্রাউন গার্লিক একটা ব্রাউন করা হয়, ব্রাউন করে সেই গার্লিকের ফ্লেভারটা আমি নিয়ে আসি, যার জন্য ওই কারণেই নাম দেওয়া আছে ব্রাউন গার্লিক নুডলস।
হুম
তো এই মিক্স নুডলসটা সব জায়গায় পাওয়া যায় কিনা জানি না, তো আমি এখন দেবো।
হুম,
তার মধ্যে এটা ব্রাউন আমাদের গার্লিক ফ্রাই, এই গার্লিক ফ্রাইটা আমরা এর মধ্যে দিচ্ছি।
আচ্ছা,
তো এই গার্লিক ফ্রাইটা দেওয়ার কারণ হচ্ছে যে গার্লিকের যে একটা স্মেল, একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা এই ব্রাউন গার্লিক নুডলসটা জানি না কোথাও হয় কিনা, তো এটা খাবার পর তো এটা আমাদের গেস্টের কাছে প্রচুর ডিমান্ড এই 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 নুডলসটার জন্য।
হুম হুম,
তো প্রত্যেক দিন আমাদের এই নুডলসটা মোটামুটি যা নর্মাল নুডলস কাটে তার থেকে বেশিরভাগ আমাদের এই ব্রাউন গার্লিক নুডলসটা মারে, মানে আমাদের তৈরি হয়।
আচ্ছা, মূলত এটা কি কি দিয়ে তৈরি করলেন?
এটা অ্যাকচুয়ালি দেখুন আমাদের এখানে আছে, যেমন এটা হচ্ছে রেড বিল পেপার, এই রেড বিল পেপার এটা চাইনিজ ক্যাবেজ, চাইনিজ ক্যাবেজ, তার মধ্যে আমাদের গ্রিন গ্রিন বিল পেপার আছে, ক্যাপসিকাম আছে, এর মধ্যে অনিয়ন আছে, এটা হচ্ছে মিক্সের মধ্যে প্রন আছে, এটা প্রনে আপনি চিকেন পাবেন, চিকেনের মধ্যে আমাদের এটা পাবেন বেবিকর্ন, বেবিকর্ন আছে, আর অনেক কিছু মাশরুম আছে, মাশরুম আছে, তারপরে টোটাল মিক্সড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে অ্যাকচুয়ালি মিক্সড দিয়ে তৈরি করা সুস্বাদু খাবার একটা।
এটা হ্যাঁ এই সুস্বাদু, যার জন্যই নাম দেওয়া হয়েছে মিক্সড বার্ন গার্লিক নুডলস।
হুম, আচ্ছা,
তো এটা ফ্লেভারটা একটু স্পাইসি হবে, আর গেস্ট তো বলবেই খাবার পর কেমন হবে, সেটা আপনি পাবেন এর মধ্যে।
আচ্ছা, এটা মূলত কাস্টমারের অর্ডার আছে না কাস্টমারকে কাস্টমার এসে আপনাদের উপরও ছেড়ে দেয় যে আপনারা স্পেশাল কিছু বানিয়ে খাওয়ান?
একদম একদম আমাদের মেনুতে তো আছেই, তো মেনুতে থাকার সত্ত্বেও তারপর ওনার ওনারা এটা দেখে অর্ডার করে। অর্ডার যখনই করে আমরা এইভাবে সুন্দরভাবে একটা রেসিপি বানাই, বানাবার পর আমরা এইভাবে ডেকোরেট করে এটাকে টেবিলে দেওয়া।
তাহলে এরকম সুস্বাদু খাবার খেতে হলে কোথায় আসতে হবে?
একদম অবভিয়াসলি আহারে বাহারে রেস্টুরেন্ট আসতেই হবে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে একটু বলে দিন।
এখানে অ্যাড্রেস আপনারা আসবেন, যদি আমাদের হাউজিং দিয়ে আমাদের কলকাতা থেকে আসেন তাহলে হাউজিং নামবেন বা চৌমাস চৌরাস্তা আসবে, চৌরাস্তা থেকে অটো বা টোটো ধরলে একদম পুরো ভাদুয়া মোড়, ভাদুয়া মোড় ভাদুয়া মোড় থেকেই দেখা যায় আমাদের আহারে বাহারে রেস্টুরেন্টটা।
আচ্ছা, প্লাস স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করেও আসতে পারেন।
একদম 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 একদম।
ঠিক আছে তপন দা, আপনাকে ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ, এটা কি তৈরি হচ্ছে দাদা?
এটা আমাদের এখানে গেস্টের খুব বড় একটা ডিমান্ড, সেটা হচ্ছে আমাদের টেংরি মশলা।
আচ্ছা
টেংরি মশলা বলতে আমাদের যে মুরগির যে লেগ পিসটা হয়, এই লেগ পিস লেগ পিস চারটে, চারটে লেগ দিয়ে আমাদের একটা মশলা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এই লেগটা ডাইরেক্ট লেগ দিয়ে না, মানে ডাইরেক্ট লেগ, এটা আমাদের তন্দুর তন্দুর ভাটি থেকে এটাকে তৈরি হয়ে আসে।
আচ্ছা।
তন্দুর ভাটি থেকে হওয়ার পর তারপর আমরা এটাকে মশলা দিয়ে এটাকে টেংরি মশলা বলে, এটাকে টেংরি মশলা রেসিপি এটা নামটা। তো খুব ভালো ডিমান্ড আমাদের গেস্টের এখানে। কাজু বার করো, কিশমিশ বার করো, টেংরি মশলাটা। নমস্কার, আহারে বাহারে রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানালাম। তো আজকে আমাদের আজকে নতুন অতিথি, নতুন গেস্ট এসেছে আমাদের রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তো তাদের মধ্যে একটু পরিচয় আলাপ হলো। তো বেশ উনি শুধু লাঞ্চ করতে আসেননি, তো আমাদের সাথে একটু আড্ডা দিতে আসছে জমিয়ে। তো সঙ্গে একটা ভাঙা গিটার, ভাঙা গিটার মানে আমার রেস্টুরেন্টে গিটার থাকেই, সব সবাই এসে গান বাজনা করে এটা নিয়ে। তো তার মধ্যে তারপর ছেড়ে গেছে। তো ম্যাডামের দেখে খুব ভালো লাগলো যে ওটা গিটারটা ঝুলছে। তা দেখে নিজের থেকে গিটারটা ওখান থেকে নিয়ে এসে হঠাৎ গান করা আরম্ভ করলো। তো আমি কিচেনে ছিলাম, তো কিচেন থেকে বেরিয়ে দেখছি কেউ না কেউ চলছে মানে গান বাজনা। তো বেশ ভালো লাগলো ম্যাডামকে দেখে।
তুইও করিস কিন্তু, যেন সামনে না মাইকে বলতে হয়।
তো ওই ম্যাডামকে আবার হাতে তুলে দেবো, কিছু একটা গান শোনাবে আমাদের ম্যাডাম এসছেন এখানে, দেখুন ইনারা আমার গেস্ট, আমার রেস্টুরেন্টে লাঞ্চ করতে সবাই। তো বেশ ভালো লাগলো ওনার এই টিমটা নিয়ে এখানে খেতে বেশ এনজয় করছে সবাই মিলে।
আমার নাতনি
আর এনজয়ের সাথে সাথেই আমি চাইছি ম্যাডাম আর একটু গান করবে, বেশ ভালো লাগছিল গানটা, আমিও সঙ্গে আছি যদিও। তো এখানে সবাই খাচ্ছেন,
না গান করতে বললে না রিকোয়েস্ট লাগে না, এমনি নিজেই করি। আর গানটাই আমার প্রফেশন। গলাটা এখন খারাপ, এটা প্রত্যেক শিল্পীই বলে। তো আমি সেই বড় দরের শিল্পী না, গান করি বললেই গান করি।
তার মধ্যে যদিও ছেঁড়া।
আমার বন্ধু ঘড়ি বদল রহি হ্যায় রূপ জিন্দগি, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो जो है समा, कल हो না হো।
চলো হ্যালো হো না হো,
যে কদিন বাঁচবো সবাই মিলে আনন্দে বেঁচে যাব। আনন্দটা খুঁজে নিতে হয়, আনন্দ কেউ হাতে এসে দেয় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একদম ঠিক, একদম ঠিক, এটাই আনন্দ,
এটাই আনন্দ। দেখলাম একটা গিটার ঝুলছে, প্রত্যেকে রেস্টুরেন্টের প্রত্যেকে আনন্দ পেল, আমরাও খুব আনন্দ করলাম। আমরা যতবার যাই আসি এখান থেকে খাবার খাই, আপনারাও আসবেন। এই গিটারটা সারিয়ে রাখবে, এরপর এরপর আরো ভালো করে বাজাবো, আরো ভালো করে গান শোনাবো।
একদম।
চলো আমি আর আমার বান্ধবী একটা গান করি, চল ওঠ। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। এই নদীর ধারে চাষে বধূ মিছাই করো আজ, এই ঝিড়ি ইড়ি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে চাষে বধূ মিঠাই করো আজ, ঝিড়ি ইড়ি বাঁকা নদী বইছে বারো মাস। আরে বহে বারো মাস রে, বহে বারো মাস, বহে বারো মাস রে, বহে বারো মাস। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই পিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই পিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। এই পিচ পরিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, আরে দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পিচ পরিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আজ, ঝিড়ি ইড়ি বাঁকা নদী বইছে বারো মাস। বহে বারো মাস রে, বহে বারো মাস, বহে বারো মাস রে, বহে বারো মাস।
খুব।